আটটা বেজে গেছে, এখন বোনুর বাড়ির থেকে চলে যাচ্ছি, কেননা এরপরে গেলে অনেকটা লেট হয়ে যাবে। তবে এখনই যাব না, এখন একটু নিচে যাব। নিচে গিয়ে কিছুক্ষণ গল্প করব, বেশিক্ষণ না, কিছুক্ষণ। তারপরে দেখি বাবুটা আসে কি না। এই যে বুনু এখন ঘুরে বেড়াচ্ছে, বুনুর ঠান্ডা লাগছে না, ওদের ওপরে যদিও ঠান্ডা লাগে না। এই দেখো বাবুর আঁকাগুলো দেখো, এর আগে ভিডিওতে আমি দেখিয়েছিলাম, আবার আজকে যখন এসছি একটু দেখেও নাও। এগুলো অনেক আগেকার, এখনো আরো সুন্দর আঁকে। এগুলো ছোটবেলাকার, ছোটবেলায় যখন আঁকা শিখ মানে সবে শিখেছিল তখন, যদিও এখনো ওর ছোটবেলায় আছে, তো এখন তো আরো সুন্দর সুন্দর আঁকে। ওই দেখো বাবুর ছোটবেলাকার ছবি, এই দেখো একদম ছোটবেলাকার ছবি। এই যে আঁকার জন্য ও প্রাইজও পেয়েছে, এই কাপটা পেয়েছে। কথা বলতে বলতে নিচেও চলে এলাম। গেটটা খুলতে হবে, আমার দু হাত আটকা। এই দেখো, এই দু হাতে আমার ব্যাগ। আয় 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 বুনু আয়, খুলে দে। এই দেখো বুনু গিয়ে গেটটা খুলবে। বাই বাই, বুনু বন্ধ করে দিল। দেখো বুনু আবার ওপরে চলে গেল। বুনুর শরীরটা ভালো না, জ্বর জ্বর ভাব।